কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমরা আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। ভিডিওটা অনেক ফানি, আপনারা অবশ্যই দেখবেন।
শফিক কারাগার থেকে বের হয়ে পল্লীগ্রাম টিভি চ্যানেলে আবারও ফিরে গেছে। আর শফিককে নিয়ে পল্লীগ্রাম টিভি চ্যানেলের পরিচালক রবিউল শেখ এবং হারুন্দা একই বলল। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছ, শফিক কারাগার থেকে মুক্তি পেয়ে পল্লীগ্রাম টিভি চ্যানেলে আবারও ফিরে গেছে নতুন ভিডিও করার জন্য। কারণ শফিককে জেল থেকে ছাড়িয়ে আনছে পল্লীগ্রাম টিভি চ্যানেলের পরিচালক রবিউল শেখ। তবে শফিক জেল থেকে ছাড়া পেয়ে বাড়ি নিয়ে গিয়ে পল্লীগ্রাম টিভি চ্যানেলে ফিরে গেছে। আর এটা নিয়ে রবিউল শেখ কি বলল জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু তোমরা জানো একটি মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করায় বেশ কয়েকদিন আগে গ্রেপ্তার হয়েছিল পল্লীগ্রাম টিভি চ্যানেলের অভিনেতা শফিক। আর শফিক গ্রেপ্তার হওয়ার পর সোশ্যাল মিডিয়ায় যেন তুলপাড় সৃষ্টি হয়েছিল, নেটিজেন এবং বাংলার মানুষরা যেন হাহাকার করছিল কে গ্রেপ্তার হয়ে গেল। তবে শফিকের গ্রেপ্তারের কথাটি শুনে শফিকের মা বাবা অর্থাৎ শফিকের মা কিন্তু পুরোই পাগল হয়ে গেছিল। আর শফিকের মায়ের কান্না থামাতে পারেনি কেউ। শফিককে ছাড়িয়ে নেওয়ার জন্য শফিকের মা অনেক জায়গায় পর্যন্ত গিয়েছিল। তো বন্ধুরা, শফিকের মা কিন্তু পল্লীগ্রাম টিভি চ্যানেলের মালিকদের কাছেও গেছিল এবং বলছিল, শফিক কিন্তু আপনাদের সাথে প্রায় ছোট থেকে কাজ করে আসছে, আমার ছেলে কিন্তু আপনাদের সাথে কাজ করে আসছে, আমার ছেলেকে তো আপনারা চিনেন, আমার ছেলে এরকম কাজ করতে পারে না, আমার ছেলেকে জেল থেকে ছাড়িয়ে আনেন। এই কথা বলছিল শফিকের মা পরিচালক রবিউল শেখকে। তো বন্ধুরা, শফিকের মায়ের কথা ফেলে দিতে পারেনি পল্লীগ্রাম টিভি চ্যানেলের পরিচালক রবিউল শেখ। তবে শফিকের মা রবিউল শেখকে আরো বলে, জেল থেকে ছাড়িয়ে আনার পর শফিককে আপনারা আবারও নিয়ে নেবেন আপনাদের চ্যানেলে, আগের মতো কাজ করবে নতুন ভিডিওতে। শফিকের মায়ের কান্না আহাজারি দেখে পল্লীগ্রাম টিভি চ্যানেলের পরিচালক রবিউল শেখ ফেলে দিতে পারেনি, তাই শফিককে জেল থেকে ছাড়িয়ে আনছে এই রবিউল শেখ। আর শফিককে জেল থেকে বেরিয়ে নিয়ে আসার পরেই রবিউল শেখ বলে, শফিক যদি তার ভুলগুলো স্বীকার করে নেয় তাহলে পল্লীগ্রাম টিভি চ্যানেলে আবার ফিরে আসতে পারবে। আর তখনই শফিক কিন্তু নিজের ভুলগুলো স্বীকার করে নেয়, কারণ শফিক ছিল কিন্তু একজন ভালো মনের মানুষ। আর খুব শীঘ্রই পল্লীগ্রাম টিভি চ্যানেলের শফিকের নতুন ভিডিওগুলো তোমরা দেখতে পারবা। এতে একটি বিষয় জানলে তোমরা অবাক হবা বন্ধুরা, শফিকের মা বাবা এবং শফিকের যে বিবাহিত স্ত্রী তারা, তার মা বাবা, তারা দুজন কিন্তু এক হয়ে গেছে এবং তাদের কিন্তু অনুষ্ঠান করে আবারও বিবাহ দিবে। তো শফিকের এই পল্লীগ্রাম টিভি চ্যানেলে ফেরা নিয়ে তোমাদের কিছু মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবা। আপডেট ভিডিওগুলো পেতে সবার আগে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।